আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে দীর্ঘ প্রতীক্ষার পর আমরা আমাদের হাতে পেয়েছি ক্লাসিক কিং কোয়েলের ডিম। গত কিছুদিন আগে এই অসম্ভব সুন্দর কিং কোয়েল পাখির ডিমগুলি আমি অর্ডার করেছিলাম এক ভাইয়ের কাছ থেকে। এই কিং কোয়েল পাখির এক একটা ডিমের দাম পড়েছে 120 টাকা করে, যেখানে আমাদের নর্মাল কোয়েল পাখিগুলির ডিম বিক্রি হয় 3 টাকা করে পিস, আর এখানে একটা কোয়েল পাখির ডিমই হচ্ছে 120 টাকা। তো ওই ভাই সাভার থেকে এই ডিমগুলি আমাকে পাঠিয়েছেন। তো ওনাকে আমি বলেছিলাম ট্রান্সপোর্টের মাধ্যমে, অর্থাৎ গাড়ির মাধ্যমে দিনে দিনে যাতে আমি হাতে পাই, এভাবে যেন উনি পাঠিয়ে দেয়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা বসে আছি, অপেক্ষা করতেছি ওই গাড়ির জন্য, যে সাভার থেকে যে গাড়িগুলি আসতেছে আমাদের এদিকে কলেজ মোড় পর্যন্ত, এখানে ওই গাড়িতে উনি উঠাই দিছিলেন। তো ওই সুপারভাইজারের সাথে কথা বলে তারপর আমরা আমাদের ডিমগুলি সংগ্রহ করে নিলাম ওনাদের কাছ থেকে। তো খুব সুন্দর করে একটা প্যাকেটের মাধ্যমে, মানে একটা কার্টুনের মাধ্যমে ওনারা প্যাকেট করে দিয়েছেন। এখন এটাকে নিয়ে আমরা আমাদের খামারে চলে যাবো এবং খুলে দেখাবো আপনাদেরকে যে কি সুন্দর ডিমগুলি ওনারা আমাদেরকে পাঠিয়েছেন। তো আমরা এখন যাচ্ছি আমাদের খামারের দিকে। খামারে গিয়ে তারপরে এটাকে খুলে সুন্দর করে এটা থেকে বের করে আমরা আজকেই এটাকে ইনকিউবেটরে দিয়ে দেবো বাচ্চা ফোটানোর জন্য। তো আমি ওই ভাইয়ের কাছে 35টা ডিমের অর্ডার করেছিলাম, উনি সম্ভবত আমাকে 36টা ডিম দিয়েছেন। তো আমরা এখন খুলে দেখার চেষ্টা করবো এটাকে। উনি খুব সুন্দর করে প্যাকেট করে এগুলি পাঠিয়েছেন এবং প্যাকেটিং সিস্টেমটা ছিল হচ্ছে যে ছোট ছোট এই যে বক্সের মধ্যে উনি প্রথমে দিয়েছেন হচ্ছে তুষ, মানে একেবারে ধানের যে আস্ত তুষ যেটা আছে ওইটা, তার উপরে দিয়েছেন একটা লেয়ারের উপরে দিয়েছেন উনি হচ্ছে কাঠের গুঁড়া, এবং কাঠের গুঁড়ার উপরে ডিমগুলাকে রেখে তারপর সুন্দর করে তার উপরে আবার তুষ দিয়ে দিয়েছেন। তো এইভাবে প্রত্যেকটা কার্টুন উনি সাজিয়ে দিয়েছেন, মানে প্রত্যেকটা বক্স সাজিয়ে দিয়েছেন এবং বক্সগুলো খুলে ডিমগুলোকে আমরা সংগ্রহ করতেছিলাম। ডিমগুলা সাইজে অনেক ছোট, মানে আমাদের কোয়েল পাখির তুলনায় এগুলা তিনটার সমান একটা হবে আর কি, মানে আমাদের বড় কোয়েলের। আর এই কোয়েল পাখিগুলো সাইজে অনেক ছোট হয় আর কি, কিন্তু দেখতে অসম্ভব ধরনের সুন্দর হয়। আপনারা ইউটিউব অথবা গুগলে সার্চ দিলে এটা দেখতে পারবেন ইনশাআল্লাহ। তো আমরা ডিমগুলিকে বের করে আমাদের যে ডিমের ট্রে আছে, মানে যে ট্রেতে হচ্ছে আমরা ইনকিউবেটরের ভিতরে দেই, ওইটার মধ্যে সরাসরি সাজাইতেছিলাম সুন্দর করে। এবং ডিমগুলো হচ্ছে আমি দেখার চেষ্টা করতেছিলাম যে আমাদের যে ডিমগুলো আছে ওই ডিমগুলো থেকে কত ছোট আর কি। এবং ওই ভাইয়ের সাথে আমি পরবর্তীতে কথা বললাম যে ডিমগুলো তো ছোট কেন, যেহেতু আমার আগে পরে কোনো অভিজ্ঞতা নেই, ওনার থেকে আমি নেওয়ার পরে ওনার থেকে অনেক কিছু জানতে পারছি আলহামদুলিল্লাহ। তো ডিমগুলোকে সুন্দর করে আমাদের ট্রের মধ্যে সাজিয়ে তারপর এই ডিমগুলোকে আমরা এখন দিয়ে দিব আমাদের ইনকিউবেটরের ভিতরে। যদিও ইনকিউবেটরের ভিতরে আগের থেকে আমাদের যে কোয়েল পাখিগুলি আছে ওইগুলো ডিম দেওয়া আছে প্রায় 1500-এর মতো। তো ওর সাথে সাথেই হচ্ছে এটা আমরা দিয়ে দিলাম। তারিখ হচ্ছে মনে রাখার জন্য আমরা একটু লিখে রাখছি যে কোন তারিখে দিয়েছি। এবং এই ডিমগুলোকে আমরা আলাদাই দিয়েছি, এই ডিমগুলোর সাথে আমরা অন্য কোনো ডিম দিই নাই, মানে এই ট্রের মধ্যে আমরা অন্য কোনো ডিম দিই নাই। এটার মধ্যে এই কিং ক্লাসিক কোয়েল পাখির ডিমগুলোকেই আমরা রেখেছি, যাতে করে এটা থেকে যে বাচ্চাগুলি ফুটবে ওই বাচ্চাগুলি কেমন হয় এটা আমরা দেখতে পারি। যদিও ওই বাচ্চার থেকে আলাদাই হবে, কারণ ডিমগুলো যেহেতু এত ছোট, বাচ্চাগুলো ছোট ছোটই হবে আর কি, যেহেতু ওই ডিমের তুলনায় 3 গুণের 1 গুণ আর কি। তো যাই হোক, এখন আমরা ডিমগুলোকে দিয়ে দিছি মেশিনের মধ্যে। এখন মেশিনটাকে বন্ধ করে দিয়ে তারপর ওনার যে কার্টুনটা ছিল এটা খুব সুন্দর করে আমাদেরকে উনি দিয়ে দিয়েছিলেন, তো এটাকে আমরা সংগ্রহ করে রাখতেছি। তো একটা বিষয় এখানে আপনাদেরকে জানিয়ে রাখি, এক জোড়া রানিং কিং কোয়েল পাখির দাম প্রায় 7000 টাকার মতো, অর্থাৎ এক জোড়া পাখি, দুইটা পাখির দাম 7000 টাকা, যেটা প্রাপ্তবয়স্ক, যেটা ডিম দেয় আর কি। আর ডিমের দাম তো বললামই যে একটা ডিমের দাম পড়ছে 120 টাকা আর কি। তো এখন দেখা যাক এই ডিমগুলা থেকে কিরকম বাচ্চা বের হয় এবং ওই বাচ্চাগুলি দেখতে কেমন হয় আর কি। কিং কোয়েল পাখি আমি ইউটিউব থেকে, গুগল থেকে, তারপর বিভিন্ন জায়গা থেকে দেখছি এর আগে পরে, কিন্তু এটা বাচ্চা ফুটে কিরকম বের হবে এবং ওই বাচ্চাগুলিকে ব্রুডিং করার পর, বড় করার পর ওইগুলোর সাইজ কেমন হবে, এটা এখন দেখার অপেক্ষায় আছি যে এটা কেমন হতে পারে আর কি। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। এবং এর পাশাপাশি গুরুত্বপূর্ণ একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল Bismillah Agro, এটাও সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।